আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি তথ্যমূলক ভিডিও নিয়ে। তো আজকে আমি আসছি একটি মাশরুম সেন্টারে। এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমাদের এই মাশরুম যে সেন্টারটা, এটার কার্যক্রম কাজ চলমান ছিল। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই মাশরুম যে সেন্টারটা সেটা পরিপূর্ণতা লাভ করেছে। তো আলহামদুলিল্লাহ এখানে আজকে আমাদের আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের একটি অনুষ্ঠানও হয়েছে, অন্যান্য স্যাররাও এসেছিলো। তো তারই প্রেক্ষাপটে এই মাশরুমের তিনজন উদ্যোক্তা, আরেকজন আছেন, মোট চারজন উদ্যোক্তা, আরেকজন আমাদের সাথে খুব দ্রুতই যোগ দিবেন। তো আলহামদুলিল্লাহ চারজন উদ্যোক্তা, তাদের সাথেও আমরা ইনশাল্লাহ কথা বলবো। এবং আমি একটা কথা বলে রাখি যে এখানে এই আমার সামনে যে দেখতে পাচ্ছেন তিনজন উদ্যোক্তা, এই প্রত্যেক উদ্যোক্তা কিন্তু তারা হচ্ছে এক একজন গ্রুপ লিডার এবং তাদের আন্ডারে 30 জন করে চাষি আছে। তো আমরা তাদের সাথে ইনশাল্লাহ কথা বলবো, তাদের সাথে পরিচিত হব, হ্যাঁ, এবং আমরা মোটামুটি আমাদের যে কার্যক্রম ইনশাল্লাহ যতটুকু তৈরি হয়েছে এটা আমরা ইনশাল্লাহ ঘুরে ঘুরে দেখব। তো চলেন আমরা ইনশাল্লাহ কথা বলে আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা সবাই ইনশাল্লাহ?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি আপনাদের সাথে একে একে কথা বলবো। আপনারা প্লিজ আপনাদের পরিচয় দিবেন, কোথা থেকে আসছেন, কি কি করেন, এই বিষয়গুলো একটু বলবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামান হোসেন, ভাঙ্গা উপজেলা, মানিকদি ইউনিয়ন। আমি একজন মাশরুম চাষি এবং অন্যান্য কৃষির সাথে সংযুক্ত। আমার নিজের ভার্মি কম্পোস্ট আছে এবং আমি নিজের সবজি উৎপাদন করি।
যাক আলহামদুলিল্লাহ, আপনি একজন ভার্মি চাষি প্লাস হচ্ছে মাশরুম উদ্যোক্তা, এবং আপনার আন্ডারে কি 30 জন চাষি আছে?
জি জি, আমরা এখানে 30 জন চাষি আছে এবং তারাও ট্রেনিং পাইছে এবং উৎপাদন করতেছে তারা।
আচ্ছা, আপনি কি মাশরুম চাষ শুরু করেছেন কিনা?
জি জি জি
আচ্ছা, এখন আপনি এই মাশরুম চাষ এখন এটা মানে কাদের কাছে বিক্রি করছেন এবং যদি কেউ প্রশিক্ষণ নিতে চায় বা পরামর্শ নিতে চায় আপনি দিবেন কিনা, যদি একটু বলতেন।
জি, অবশ্যই আমি বিক্রি করতেছি। আমার এলাকার কিছু লোক আছে তাদের কাছে এবং বিভিন্ন ফাইভ স্টার রেস্টুরেন্টে এবং ভাসমান কিছু দোকান আছে যেগুলো চপের দোকানগুলো তাদের কাছে। আর আশেপাশে কিছু অর্ডার নেওয়া হয় এবং ডেলিভারি দেওয়া হয়। এবং আমাদের কাছে স্পন প্যাকেট পাবেন, মাদার পাবেন এবং অন্যান্য যে উপকরণগুলো, মাশরুমের উপকরণগুলো আছে সেগুলো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ রাখবো এবং আপনার ওইখানেও যাব। যদি আমাদের কেউ ট্রেনিং নিতে চায় বা আপনার কাছ থেকে স্পন বা মাশরুম নিতে চায়, ইনশাল্লাহ অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবো। প্লিজ আপনি কাইন্ডলি যদি আপনার ভাইকে আপনার মাইক্রোফোনটা যদি একটু দিয়ে যান, আপনার পরিচয়টা একটু বলবেন এবং আপনি কোথা থেকে আসছেন এবং মাশরুমের আপনার অগ্রগতি কীরকম একটু বলবেন প্লিজ।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মহিউদ্দিন আহমেদ টিটু। আমি ভাঙ্গা থানার চুমুদ্দি গ্রাম থেকে এসেছি। আমি একজন মাশরুম উদ্যোক্তা। আমি মাশরুম উন্নয়ন এবং সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন এবং দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পের আওতায় সাভার, ঢাকা সাভার থেকে 10 দিনের প্রশিক্ষণ নিয়ে এসেছি। এখন আমি নিজে মাশরুম তৈরি করতেছি। আমার আন্ডারে 30 জন চাষি আছে, এরা ট্রেনিং প্রাপ্ত। আমি এদেরকে আমার এখান থেকেই স্পন সরবরাহ করে এবং তাদের সুযোগ সুবিধা দেখাশোনা আমি করি। তারা আমার আন্ডারেই থাকে, মূলত তাদের দেখাশোনাই আমি করি।
আচ্ছা, আমি আর একটা কথা বলতে চাই যে আপনারা কি এই ধরনের প্রজেক্টটি সবাই পেয়েছেন কিনা?
এই জন্য যারা আমরা ঢাকা থেকে 10 দিনের ট্রেনিং দিয়ে আসছি, তারা সবাই এই প্রজেক্ট পেয়েছি।
আচ্ছা, ঠিক আছে। মোটামুটি এখান থেকে আমাদের মাশরুম উৎপাদনগুলো শুরু হবে এবং আশা করি যে সারা বাংলাদেশব্যাপী বা আপনাদের যে আমরা যারা যে অঞ্চলে থাকি সেখানে আমাদের এই মাশরুমগুলো ছড়িয়ে যাবে। আপনি সেই চিন্তা ভাবনা আপনাদের আছে কিনা?
রাইট। আসলে মাশরুম তো গ্রামের মানুষ ওইভাবে চিনে না, জানে না, বুঝে না। মাশরুমের গুণাগুণ সম্পর্কে আমাদের দেশের মানুষ মানে অত্যন্ত অনভিজ্ঞ। মাশরুমটা তো আসলে প্রাচীনকাল থেকেই আসছে, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে ওইভাবে আসে নাই। তো এখন সরকারের মূল টার্গেট যেটা, সেটা হলো গ্রামের মানুষের পুষ্টি উন্নয়ন করার জন্য এদেরকে এর গুণাগুণ সম্পর্কে জানাতে হবে, বুঝাইতে হবে। সেই দায়িত্বটাই মূলত আমাদের ট্রেনিং শিখাইছে এবং আমাদের কাজটা সেটাই, গ্রামের মানুষকে বুঝাইতে হবে, জানতে হবে এর গুণগত মান, পুষ্টি উন্নয়ন, কী কী রোগ হয়, কী কী রোগ সারে, কীভাবে খাইতে হবে, এইভাবে সব কিছু জানাইতে হবে। এবং আমরা সার্বক্ষণিকভাবে সবাইকে সহযোগিতা করি। বাড়ি বাড়ি যায় দরকার হয় বুঝাই দেই, ফোন করলে ফোনের মাধ্যমে আমরা বুঝাই দেই, বা আমাদের সাথে যোগাযোগ করলে।
আচ্ছা, আপনি যে বোঝাচ্ছেন তাতে কেউ মানে কীরকম রেসপন্স পাচ্ছেন, মানে আপনাদের প্রচার প্রচারণাটার মাধ্যমে তাতে কীরকম রেসপন্স পাচ্ছেন যদি আমাদের একটু বলতেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাচ্ছি। কারণ আমি এখন প্রতিদিন মাশরুম উৎপাদন করি, আমার বাড়িতে আসে নিতে, মাশরুম নিতে আসে এবং আমার কাছে অর্ডার দেয় যে আমাকে দিন, আমাকে দিন। যথেষ্ট পরিমাণ সাড়া পাচ্ছি এবং উৎসাহিত হচ্ছে, চাষ করবে বা সে উৎপাদন করবে, আমাদের কাছে আসে শেখার জন্য, আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি যদি একটু পাশে ভাইকে দিতেন প্লিজ।
Thank you, thank you.
আপনার নাম এবং পরিচয় বলবেন, আপনি কোথা থেকে বলছিলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, ফরিদপুর সদর, ফরিদপুর, গ্রাম চিলারকান্দি, ভাই ভাই মাশরুম ফার্ম। আমি সরকারিভাবে প্রজেক্ট পেয়েছি। আমার 30 জন উদ্যোক্তা আছে, তাদেরকে চাষের আওতায় নিয়ে আসছি এবং কেউ বাকি আছে তারা আসবে। তা আশা করি সবাই মাশরুমের দিকে এগিয়ে আসবেন। মাশরুম একটা সুস্বাদু খাবার, ঔষধি গুণ। আর যারা চাষ করবেন, আপনারা মাশরুম বীজের অর্ডার দেবেন আমার কাছে, বাণিজ্যিক স্পন, এমন ওটা মাশরুমও ফলনও হয়, আবার ওগুলা খ্যারের স্পন বানানো যায়। এবং কারো যদি চাষে আসেন, তারা যদি বীজ দরকার হয়, বাণিজ্যিক স্পন দরকার হয়, আর তারপরে খ্যালের সিলিন্ডারের দরকার হয়, অর্ডার করলে আমি বানাই দেবো। আমার মোবাইল নম্বর 01756829548।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আপনাদের কাছে আমি আরেকটু সাহায্য চাইবো যে আসলে আপনাদের পাশে আমরা একটা ইয়া দেখতে পাচ্ছি, আসলে এটা কি যদি একটু পরিচয় দিতেন আমার দর্শকদের, মানে একটু দর্শকদের যারা আছে তারা যেহেতু দেখছে, তো এটা আসলে কি যদি একটু আমাদেরকে বলতেন।
জি বলেন।
আমরা আসলে যেহেতু এখন আমরা স্পন তৈরি করি নেই, পরবর্তীতে করবো ইনশাল্লাহ।
এটা হলো একটা
তো সেটা এখন এটা কি, এটা যদি আমাদের একটু বলতেন, এটা আসলে কি? একজনকে দেন, ভাইকে দেন। হ্যাঁ,
এটা হলো স্টেরিলাইজেশন মেশিন, এটা দিয়ে জীবাণুমুক্ত করা হয়।
মাশরুমের স্পন প্যাকেট।
মাশরুম প্যাকেট জীবাণুমুক্ত করা হয়।
যদি আমাকে একটু খুলে দেখাইতেন একজন ভিতর থেকে।
ও খুলে দেখবেন, এই দেখুন।
দর্শক এটা দেখতে পাচ্ছেন, এর উপরে একটা আমাদের এখানে একটা হিটের ইয়ে আছে, এখান থেকে হিট হয়ে
হ্যাঁ, এই যে এইগুলা এখানে জীবাণুমুক্ত করতে হয়।
সাদা সাদা রাখা হবে,
দর্শক এটার মধ্যে স্পন আছে, যে এটা দেখালে এই যে যে বাণিজ্যিক স্পন, এটাই হচ্ছে আপনাদের এখানে এসে জীবাণুমুক্ত করা হয় আর কি।
সাদা সাদা রাখা হবে, রেখে এটা দিয়ে হিট দিয়ে পাইপ লাগাই দিলে এটার বাষ্প এটার ভিতরে আসবে এবং ওইটা থেকেই জীবাণুমুক্ত হবে।
ও ভাই, এরাই মাশরুমের ইউজ করবে, আমার মতো প্রাইমের নিউজ ধরার ক্ষমতাই নেই, সেই হার্ডই নাই।
তো জি
এটা হলো আধুনিক পদ্ধতি।
মানুষ পছন্দ করে আমাদের।
জি জি। তো আসলে আরেকটু আমরা একটু আসেন, আপনারা একটু প্লিজ, আপনারা উদ্যোক্তারা যদি একটু আমাদের সামনে আসেন প্লিজ। তো এখানে এটা একটু আপনারা একটু ঢুকেন। তো আসলে আমার কাছে আমি খুবই ভাগ্যবান যে আজকে যারা মানে প্রকৃত যে উদ্যোক্তা তাদেরকে পেয়েছি। তো এটা আসলে কি ঘর, এটা এখানে কি রাখবো আমরা?
এটা হলো চাষঘর, এটা চাষঘর,
এটা মাইক একটু উপরে ধরতে হবে একটু মুখের কাছে।
হ্যাঁ, এটা চাষঘর। এখানে মাশরুম স্পন রাখতে হবে। মাশরুমের স্পন রাইখা এখানে পরিচর্যা করতে হবে। ওই এখানে মাশরুম,
দর্শক আমরা কিন্তু পরবর্তীতে ইনশাল্লাহ পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো কিভাবে চাষ করতে হয় প্রত্যেকটা বিষয়।
এই যে এরকম সাজায় রাখতে হবে, এই যে এরকম।
যদিও আমাদের ঘরটা রেডি হয়েছে, এগুলা তৈরিকৃত স্পুন, এই বিষয়গুলো আমরা ইনশাল্লাহ আপনারা কিভাবে তৈরি করা, কিভাবে কি করা হয় এই বিষয়গুলো ইনশাল্লাহ আমরা পরবর্তীতে সব বিষয়গুলো দেখাবো। তো আলহামদুলিল্লাহ আজকে চারজন উদ্যোক্তা যে আপনাদের সাথে পরিচয় করাই দিলাম, ইনশাল্লাহ এরা আবার আমাদের সামনে ইনশাল্লাহ আসবে এবং আপনাদেরকে এরাই আপনাদেরকে সহযোগিতা করবে ইনশাল্লাহ। তো আমি একটু মামুন ভাইকে দিব, আমাদের আরেকজন উদ্যোক্তার সাথে আমরা কথা বলি নাই। ভাই যদি একটু দেন।
না
হ্যাঁ ভাই, আপনার নাম এবং পরিচয়, আপনি কোথা থেকে বলছিলেন একটু প্লিজ বলেন।
আসসালামু আলাইকুম,
আপনি হাত দিয়ে কথা বলেন, হাত দিয়ে মুখের কাছে নিলে হবে।
আমি মোহাম্মদ মামুনুর রশিদ, আমি একজন উদ্যোক্তা। আমার বাসা কানাইপুর কলেজ রোড। আমি এখন আমার বর্তমান খামারেই আমি দাঁড়িয়ে আছি। আজকে আমার খামারের এখানে মাঠ দিবস হয়েছে। তো আমার এখানে আমার এই খামারের আওতাধীন প্রায় 30 জন চাষি আছে আমার। এই চাষি সহকারে আমাদের প্রতিবেশী যারা ছিল সবাই আছে এখানে।
তো মামুন ভাই, আমি আপনাকে বলতে চাচ্ছি যে আমাদের উৎপাদন কার্যক্রম কবে থেকে শুরু হবে?
আমাদের ইনশাল্লাহ আমাদের কাজ চলমান আছে এখনও। তো আমাদের কাজ বেশ আমার 15-20 দিন লাগবে। 15-20 দিন পরে আমরা হলো ইসে হ্যাঁ উৎপাদন কাজ শুরু হবে।
তো 15 দিন 20 দিন পরের থেকে আমাদের উৎপাদন কাজ শুরু হবে ইনশাল্লাহ।
আমরা উৎপাদন শুরু করার পরে আমাদের দেখালো যে আমরা চাষ করে যাইতে আমাদের আরও 15-20 দিন লাগবে আর কি সময়। তারপর থেকে ইনশাল্লাহ আমরা মাছ হবে আর কি।
তা মামুন ভাই, আপনার অনুভূতি কীরকম যে আজকে আমাদের এই ঘরটা, টোটাল ঘরটা আমাদের পরিপূর্ণতা পেলো, তো আপনার অনুভূতি কীরকম, আপনার কাছে কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে, যেহেতু আমাদের এই মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে এই পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্যকরণ প্রকল্প থেকে যে আমাদের এই প্রকল্পটা দিয়েছে, আমার কাছে খুবই আনন্দ লাগতেছে যে আমার দুইটা ঘর পরিপূর্ণতা হয়েছে। আর অল্প কিছু কাজ আছে, ওগুলা ইনশাল্লাহ দু একদিনের মধ্যে হয়ে যাবে। মানে খুবই আনন্দিত আমি যে এই ঘরটা পেয়ে আর কি।
তো মামুন ভাই, আপনি আমার যারা দর্শক আছে তো তাদের আপনাদের কি ধরনের সহযোগিতা থাকবে? কারো যদি এই মাইসিলিয়াম প্রয়োজন হয় বা কারো যদি কেউ একটু জানতে চায়, শিখতে চায়, সে ব্যাপারে আপনি কি সহযোগিতা করবেন?
হ্যাঁ, আমার এখানে যে চাষি আছে 30 জন, এদের বাইরেও যদি কেউ আসে আমার কাছে মানে কোনো হেল্প চায় যে ভাই আমি মাশরুম চাষ করব, হ্যাঁ আমি আপনার কাছ থেকে বীজ নেবো, আমি ইনশাল্লাহ সব সহযোগিতা করব। তারে আমি ফ্রি ট্রেনিং দিয়ে দিব যে এখান থেকে এসে সে যাতে একবারে হাতে কলমে সব শিখে তারপরে নিজে আবার করতে পারে, সব ধরনের ইয়ে করবো।
তো আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি হলাম মামুন ভাই। আর আমি সবচেয়ে বেশি ভাগ্যবান যে আমরা আপনার চারটা উপজেলার চারজন উদ্যোক্তা পেয়েছি, যে আমি আসলে খুবই ভাগ্যবান যে আপনাদেরকে পেয়েছি।
জি,
আপনারা দর্শক আগেই তাদের সাথে পরিচয় হয়ে নিলেন, এটা আপনাদের জন্য অনেক বেশি ভালো হলো। তো মামুন ভাই, আমরা দেখলাম যে একটা ভ্যান, আপনি যদি একটু ভ্যানটা আপনাদের দেখাতাম। মামুন ভাই একটা ভ্যান পেয়েছে, যে এখানে যারা উদ্যোক্তা সবাই পেয়েছে। আমরা যদি একটু দেখি, এখানে হচ্ছে এটা চপ বিক্রয় করার জন্য, এই যে দেখেন দর্শক কত সুন্দরভাবে এখানে। তো মামুন ভাই, এখানে যদি একটু দাঁড়ান, আপনি এখানে আসলে এখানে কি করতে চাচ্ছেন?
এখানে আমার কৃষি উপজেলার কৃষি অফিসার মোহাম্মদ আনোয়ার স্যারকে আমি অনেক ধন্যবাদ জানাই যে উনি আমাকে এমন একটা সিস্টেম করে দিয়েছে
এটা এটা না, আপনারা একটু সামনে আসলে, আপনারা একটু সামনে আসেন, আবার এক চারজন একটু এক জায়গা হন, আসেন।
যে আমাদের মাশরুম চাষ করব, মাশরুম চাষ করে যদি বিক্রি নাও করতে পারি ইনশাল্লাহ আমরা চপ বিক্রি করেও আমরা কি চলতে পারবো, ঠিক আছে।
আচ্ছা
তাতে আমরা ইনশাল্লাহ খুব আনন্দিত যে আমরা এরকম উদ্যোক্তা সবাই একটা করে আমরা ভ্যান পেয়েছি, যেটার মধ্যে আমরা মাশরুম বিপণন করতে পারবো, এটার মধ্যে আমরা মাশরুম চপ বানাতে পারবো বা স্যুপ করতে পারবো, তারপরে মাশরুমের পাউডার রাখতে পারবো, হ্যাঁ বিভিন্ন খাবার আইটেম বা আমরা কাঁচা মাশরুম রেখে আমরা বিক্রি করতে পারবো। এই জন্য একটা পরিবহন দিচ্ছে আমাদেরকে, খুবই ভালো লাগছে এটা আর কি।
আচ্ছা, সর্বশেষ আমি একজনের কাছে অনুরোধ করব যে আসলে মাশরুমটা আসলে মানবদের জন্য কি কি কাজে লাগে এবং কি ধরনের এটা আপনার কি কি কি, হ্যাঁ বলেন প্লিজ।
মাশরুম খাইলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অনেক রোগের কাজ করে, যেমন ডায়াবেটিস, কিডনি, তারপর প্রেশার, বিভিন্ন ধরনের। বলতে গেলে মাশরুম এমন একটা ঔষধি কাজ করে যে মনে করেন এক পানির ভিতরে দেখবেন অনেক ময়লা ভাসে, তা আপনি যদি একটা সাবান ই করে গোলায় ওইখানে ছেড়ে দেন, দেখবেন সাবানে ময়লা পাওয়ার যতদিন আছে ততদূর ময়লাগুলো নিয়ে যাবে, ওখানে মানে পানিটা একবারে পরিষ্কার হয়ে যায়। মাশরুম এরকম একটা জিনিস খাইলে পরে খাওয়ার শরীরের রক্ত থেকে ওইরকম ময়লাগুলো, পয়জনগুলো, রোগগুলো একদম সরাই দেয়।
রক্তকে পরিষ্কার করে দেয়, নির্দোষ বানায় দেয়। এই হলো মাশরুমের গুণ, ঠিক আছে।
হ্যাঁ, সেটাই। তো আজকে আমাদের যে প্রোগ্রামটা হলো, স্যাররাও কিন্তু বলছেন যে মাশরুম কিন্তু কোরআন মাজিদেও কিন্তু এটার উল্লেখ আছে যে মান্না এবং সালোয়া, এবং আমাদের যে কৃষি অফিসার উনি কিন্তু কোরআনের আয়াতও আমাদেরকে বলছেন।
হ্যাঁ হ্যাঁ, কোরআনে আছে মাশরুম
তো এটা হচ্ছে একটা হালাল খাবার, এটা অবশ্যই একটা হালাল খাবার।
হালাল খাবার।
আমরা অনেকে ব্যাঙের ছাতা মনে করি, আসলে এটা ব্যাঙের ছাতা না, এটা একটা মানে উপকারী যে খাবার, সেই খাবারটা এটা অনেক গবেষণা করে রিসার্চ করেই কিন্তু এটা তৈরি করা হয়েছে। তো আসলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে যোগ দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের চেষ্টা করব আপনাদের নাম, ঠিকানা সহ মোবাইল নম্বরগুলো দিয়ে দেওয়ার জন্য, যেন পরবর্তীতে আপনাদের সাথে যোগাযোগ করলে আমার যারা দর্শক আছে তারা যেন আপনাদের সহযোগিতা নিতে পারে। তো এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ।